রিলস বানানোই ছিল গৃহবধূর ভালোবাসা, আর সেই ভালোবাসার টানে এবার নিজের 2 বছরের ছোট্ট শিশুকে বাড়িতে ফেলে আচমকাই একদিন উধাও। কিন্তু শিশু মন কি আর সেসব বোঝে? মাকে বাড়িতে না পেয়ে না খেয়ে প্রায় অসুস্থ ছোট্ট শিশুটি। মুখে খাবার তুলছে না ছোট্ট শিশু, সঙ্গে রয়েছে মায়ের একটা পাসপোর্ট আকারের ছবি। আর সারাদিন সেই ছবির দিকে তাকিয়ে চোখের জল ফেলছে 2 বছরের ফুটফুটে শিশু। জানা গিয়েছে, গত 14ই মে বাড়ি থেকে বেরিয়ে আর ঘরে ফেরেননি ধূপগুড়ির কুর্শামারির অন্তর্গত ময়নাগুড়ি থানার গৃহবধূ উন্নতি রায়। মায়ের ঘরে ফেরার অপেক্ষায় এখনও রাত জাগছে ফুটফুটে 2 বছরের খুদে শিশু। 5 বছর আগে এলাকার গোবিন্দ রায়ের সাথে প্রেমের সম্পর্কে বিয়ে হয় কৃষ্ণনগরের ধর্মতলা এলাকার উন্নতি রায়ের। তাদের 2 বছরের একটি ছেলে সন্তান। জানা গিয়েছে, কিছুদিন আগে গৃহবধূ বাপের বাড়ি থেকে আসেন, এরপর হঠাৎ করে বাড়ি থেকে উধাও। অনেক খোঁজাখুঁজির পর খোঁজ না পেয়ে অবশেষে পরিবারের সদস্যরা ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করে। তবে কি পরকীয়ার কারণে বাড়ি থেকে উধাও নাকি অন্য কিছু, প্রথমে বুঝতে পারছিলেন না কেউ। পরিবারের দাবি, রিল ভিডিও বানাতে পছন্দ করতেন গৃহবধূ। মা না থাকায় 2 বছরের শিশু সন্তানকে নিয়ে বিপাকে পড়েছেন স্বামী গোবিন্দ রায়। কাজ করবেন নাকি ছেলে দেখবেন, সেই নিয়েই ভেবে কুল কিনারা পাচ্ছেন না তিনি। জানা গেছে, সেই থেকে শিশুটি মুখে কোনো অন্ন নিচ্ছে না, সারাদিন কেঁদেই চলেছে। মায়ের ছবির দিকে উদাস হয়ে তাকিয়ে কেবল সারাদিন বাড়ির লোকজনদের একটাই প্রশ্ন, মা কবে ফিরছে? কিন্তু উত্তর শুধুই হতাশা।
দাদা কত দাদা?
হয়েছিল, আমি বউ নিয়ে ব্যাঙ্গালোর গেছিলাম।
হুম।
এবার বউ নিয়ে আমি 3 মাস থাকি ব্যাঙ্গালোর।
হুম।
থাকার পরে তারপরে আমার বউকে বলি চলো চলে যাই।
হুম। হুম।
3 মাস পরে বলছি, তো বউ বলে আমি এখন যাবো না, পূজার সময় যাবো।
হুম।
আমি বলি, ঠিক আছে তাহলে থাকো, আমি যাই বাড়িতে। তারপর আমি বাড়িতে একাই চলে আসি। আসার পরে তারপর আমি 3 মাস পরে ফির ফোন করি, সবসময় ফোন করি, কিন্তু আমার ফোন তখন ঠিক মতন কথা বলে না। তখন আমি আসার জন্য অনেকবার অনুরোধ করি, পঞ্চায়েতকেও বলছি, পঞ্চায়েত দিয়ে ফোন করা হয়েছে, পঞ্চায়েতকেও একই কথা বলছি, আমি যাবো না, ঠিক আছে। তারপর যাই, এভাবে 10 মাস কাটে গেল। কাটার পরে ব্যাঙ্গালোর যাই আমি বৈশাখ মাসে নিয়ে আসলাম ইদানিং। আনার পরে আমার বাড়িতে 15 দিন ছিল। 15 দিন পর কাউকে না বললে চলে গেছে ছেলেকে রেখে।
কবে গেছে? কতদিন আগে গেছে?
এটা গেছে আজকে বুধবার গেছে, বাংলা 27 তারিখ বৈশাখ মাসে।
ও, থানায় অভিযোগ দায়ের করছেন?
হ্যাঁ, থানায় ডায়েরি করছি।
আচ্ছা, কতদিন আগে আপনার বিয়ে হয়েছে?
আর ওর বাবা মার সাথে 5 বছর হয়েছে।
কি মনে করছেন কেন যেতে পারে?
আমার মতো ধারণা এখন ওর মনে অনেকটা মানে বুঝি না এখন কি, আবার সবই তো পরিপূর্ণ ঠিক আছিল, সব দিকেই ঠিক ছিল। এবার আমার যে কোনো সমস্যা আছে সেটাও নেই, এবার মিলও ছিল ভালো, কিন্তু হঠাৎ করে এরকম ওর মাথায় এরকম বুদ্ধি যেত।
হ্যাঁ, এখন বাড়িতে কে কে আছে?
বাড়িতে এখন মা আছে, আমি আছি, ছেলে আছে।
আপনার ছেলে কত বড় বয়স? কত?
ছেলে এখন 2 বছর বয়স, ওর মার জন্য খুব কান্না করে।
আচ্ছা, আপনার নাম?
গোবিন্দ রায়।
গোবিন্দ রায়। এটা কোন এলাকা?
বেতগেরা কলোনি।
ময়নাগুড়ি থানা।
থানা ময়নাগুড়ি।